তাহলে কি আবার পৃথিবী জুড়ে ভয়ঙ্কর দুর্যোগ আসতে চলেছে? বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যা এই মুহূর্তে সারা বিশ্বের শিরোনামে রয়েছে। এটি এমন একটি খবর যা চারিদিকে আলোড়ন সৃষ্টি করেছে এবং মানুষের মনে এক অদ্ভুত আতঙ্ক এবং আগ্রহ জাগিয়েছে। হ্যাঁ, আমরা কথা বলছি এক রহস্যময় মাছ সম্পর্কে, যাকে ডুমসডে ফিশ বা কেয়ামাতের মাছ বলা হয়। এটি কোনো সাধারণ মাছ নয়, বরং এমন এক মাছ যার উপস্থিতি প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস হিসাবে ধরা হয়। এখন একটু ভাবুন, সত্যিই কি এমন কোনো মাছ থাকতে পারে যা ভূমিকম্প বা সুনামির আগাম সংকেত দেয়, নাকি এটি শুধুই একটি কল্পকাহিনী, এমন একটি ঘটনা যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে? আজকের এই ভিডিওতে আমরা এইসব প্রশ্নের গভীরে গিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সম্প্রতি মেক্সিকোর এক সমুদ্রতটে এই বিরল মাছ দেখা গেছে এবং এরপর থেকে যেন এক প্রকার তোলপাড় লেগে গেছে। সোশ্যাল মিডিয়ায় কেউ বলছে এখন সুনামির জন্য প্রস্তুত হওয়া উচিত, কেউ বলছে এটি কেবলমাত্র শুরু, আবার কেউ পুরানো ঘটনার দিকে নজর দিচ্ছে। এই মাছকে ডুমসডে ফিশ বলা হয় কারণ অতীতের ঘটনা প্রমাণ করে যে যখনই এটি দেখা গেছে এরপর কোনো বড় বিপর্যয় ঘটেছে। তাই New York Time, Fox News, C N N এবং আমাদের নিজস্ব টিভি চ্যানেলগুলো সবাই একটাই শিরোনাম নিয়ে ব্যস্ত, এখন কি হবে? এই মাছের নাম অরফিস এবং এটি কোনো সাধারণ সামুদ্রিক প্রাণী নয়। এটি এমন একটি মাছ যা গভীর সমুদ্রে লুকিয়ে থাকে এবং খুব কম সময়ই মানুষের চোখে পড়ে। তাই যখন এটি সমুদ্রতটের কাছাকাছি দেখা যায় তখন অনেকেই অবাক হয়ে যায়, কারণ এটি সাত মিটার পর্যন্ত লম্বা হতে পারে। যদি পরিবেশ একেবারে উপযুক্ত হয়, খাবার পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায় এবং জলের অবস্থা অনুকূল থাকে, তবে এটি আরও বড় হতে পারে। এই মাছের ইতিহাসের দিকে তাকালে দেখা যায় এটি মূলত জাপানের প্রাচীন সংস্কৃতির সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। জাপানে একে ভূমিকম্পের মাছ বা রিউগ নো সুকোনা বলা হয়, যার অর্থ ড্রাগনের প্রাসাদের দূত। জাপানিরা বিশ্বাস করে যখন এই মাছ সমুদ্রের গভীর থেকে উঠে এসে উপকূলে দেখা যায় তখন এটি কোনো সাধারণ ঘটনা নয়। তারা মনে করে এটি প্রকৃতির পক্ষ থেকে একটি সতর্কবার্তা, যা নির্দেশ করে যে বড় কোনো প্রাকৃতিক দুর্যোগ আসতে চলেছে। এটি শুধুমাত্র একটি কল্পকাহিনী নয়, বরং ইতিহাসের বহু ঘটনা এই বিশ্বাসকে আরও শক্তিশালী করে তোলে, যেমনটা দু হাজার এগারো সালে দেখা গিয়েছিল। আপনার নিশ্চয়ই মনে আছে, সেই বছরে জাপানে এক ভয়ঙ্কর ভূমিকম্প এবং সুনামি হয়েছিল। নয় দশমিক শূন্য মাত্রায় এই ভূমিকম্প এতটাই বিধ্বংসী ছিল যে এটি লক্ষ লক্ষ মানুষের জীবনকে বিপর্যস্ত করেছিল। এর ফলে কয়েক বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে এবং জাপান আজও এই বিপর্যয় থেকে সম্পূর্ণভাবে বেরিয়ে আসতে পারেনি। কিন্তু এখানেই ব্যাপারটি আরও রহস্যময় হয়ে যায়। এই দুর্যোগের কিছুদিন আগে জাপানের উপকূলে কমপক্ষে একশো একান্নটি ওরফিশ দেখা গিয়েছিল।
হ্যাঁ, একশো একান্নটি। এটি কোনো সাধারণ ঘটনা ছিল না। সাধারণত এই মাছ কয়েক বছর পর পর এক দুবার দেখা যায়, কিন্তু এত বড় সংখ্যায় উপকূলে উঠে আসায় মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল যে কোনো ভয়ঙ্কর দুর্ঘটনা আসন্ন। আর দুর্ভাগ্যজনকভাবে মানুষের আশঙ্কাই সত্যি হয়ে গেল। জাপানি সংস্কৃতিতে এই বিশ্বাস বহু প্রাচীন। প্রাচীন সাহিত্যেও উল্লেখ রয়েছে যে অর্পি সাধারণ কোনো প্রাণী নয়, বরং এটি বিশেষ ক্ষমতা সম্পন্ন একটি প্রাণী। জাপানিদের বিশ্বাস এটি সৃষ্টিকর্তার পাঠানো একটি বার্তাবাহক, যা মানুষকে সতর্ক করে যে বিপর্যয় আসন্ন, তাই দ্রুত নিরাপদ স্থানে চলে যাওয়া উচিত। তবে এটি বৈজ্ঞানিকভাবে এখনও প্রমাণিত নয়। তবে ইতিহাস ঘাঁটলে দেখতে পাওয়া যায় যে বহুবার এই ঘটনা ঘটেছে। যেমন দু হাজার চার সালে ভারত মহাসাগরে সুনামির আগেও উপকূলে এই মাছ দেখতে পাওয়া গিয়েছিল। এছাড়াও দু হাজার পাঁচ সালে করাচির উপকূলেও একই ধরনের ওরফিশ দেখতে পাওয়া গিয়েছিল। প্রতিবেদন অনুযায়ী দু হাজার পাঁচ সালের সেপ্টেম্বরে করাচির কিছু মৎস্যজীবী এই মাছটিকে দেখেছিল, যার রং ছিল স্বচ্ছ এবং যার চলাফেরা সাধারণ মাছের মতো ছিল না। এই প্রাণীটি সমুদ্রে ভাসছিল এবং এর চেহারা ছিল বেশ অদ্ভুত। স্থানীয় জেলেরা বলেছে তারা এমন ধরনের মাছ আগে কখনো দেখেনি। এই ঘটনার পর যখন এই মাছের ভিডিও এবং ছবি প্রকাশিত হয়, তখন মানুষের মধ্যে নানান রকমের প্রতিক্রিয়া দেখা যায়। কেউ এটিকে একটি স্বাভাবিক প্রাকৃতিক ইঙ্গিত বলে মনে করেছিলেন, আবার কেউ এটিকে অপয়া মাছ বলে মন্তব্য করেছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই মাছটি দেখতে পাওয়ার মাত্র এক মাস পর আটই অক্টোবর দু হাজার পাঁচ সালে পাকিস্তানে একটি বিধ্বংসী ভূমিকম্প আঘাত হানে। রিক্টার স্কেলে যার কম্পনের মাত্রা সাত দশমিক ছয় রেকর্ড করা হয়েছিল। এই ভূমিকম্পে আজাদ কাশ্মীর, খাইবার পাখতুনখাওয়া এবং ইসলামাবাদ সহ বহু এলাকায় ভয়াবহ ধ্বংসযজ্ঞ ঘটে। এই ভূমিকম্পে আশি হাজারেরও বেশি মানুষ প্রাণ হারায়, একাধিক মানুষ গৃহহীন হয়ে পড়ে এবং হাজার হাজার ভবন ধ্বংস হয়ে যায়। ভূমিকম্পের পর অনেকে দাবি করেছিলেন যে এই মাছ প্রকৃতির পক্ষ থেকে একটি সতর্কবার্তা ছিল, কিন্তু তখন কেউই এটির দিকে মনোযোগ দেয়নি। তবে এখনও আমাদের কাছে এর বৈজ্ঞানিক ব্যাখ্যা দেওয়ার মতো নিশ্চিত কোনো প্রমাণ নেই যে করাচিতে এই মাছ যেন সত্যিই এক প্রাকৃতিক দুর্যোগের ইঙ্গিত দিচ্ছিল। এই ঘটনাটি আজও এক রহস্য হয়ে রয়েছে। কিছু মানুষ এটিকে কেবল কাকতালীয় ঘটনা বলে মনে করে, আবার অনেকে বিশ্বাস করে এটি একটি অদ্ভুত সংকেত ছিল যা মানুষ বুঝতে পারেনি। কিন্তু বন্ধুরা, সম্প্রতি মেক্সিকোর এক সমুদ্র সৈকতে আবারও এই মাছ দেখা গেছে। এটিকে ঠিক সেই মাছ যাকে ডুমসডে ফিশ বলা হয়, যা গভীর সমুদ্র থেকে উঠে এসে উপকূলে পৌঁছেছে। এটি খুব বড় মাছ ছিল না, বরং আকারে ছোট ছিল, তবে এর উপস্থিতি সবাইকে চমকে দিয়েছে। যখন এর ছবি এবং ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়, তখন মানুষের মধ্যে আলোড়ন শুরু হয়। কেউ বলতে লাগলো যে এবার বড় ধরনের ভূমিকম্প আসবে, আবার কেউ বলল মেক্সিকোতে বড় কোনো বিপর্যয় আসন্ন। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই ঘটনার পরপরই ক্যালিফোর্নিয়ার রুবি অঞ্চলে তিনটি ছোট ভূমিকম্প হয়, যা মানুষের ভয় আরও বাড়িয়ে দেয়। এরপর থেকে মানুষ বলতে লাগে এটাই সেই মাছ যা ধ্বংসের ইঙ্গিত দেয়।
সোশ্যাল মিডিয়ায় এক ব্যক্তি লিখলেন, এটি রিং অফ ফায়ার অঞ্চলের অংশ, যেখানে ভূমিকম্প এমনিতেই হয়, কিন্তু এই মাছের উপস্থিতি নিছক কাকতালীয় হতে পারে। যদি আমরা মানচিত্রে দেখি তাহলে এটি মেক্সিকোর পশ্চিম উপকূলের একটি এলাকা, ঠিক সেই বিপজ্জনক এলাকায় যেখানে ভূগর্ভস্থ প্লেটগুলোর ক্রমাগত নড়াচড়া চলে এবং ভূমিকম্প কোনো নূতন ঘটনা নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই মাছ কি সত্যিই ওই অঞ্চলে কোনো বড় বিপদের সংকেত বহন করে এনেছে, নাকি এটি কেবল মানুষের মনের ভুল বা কুসংস্কার হতে পারে? করাচির উপকূলে দেখা যাওয়া রহস্যময় মাছ এবং এর এক মাস পর সেখানে ঘটে যাওয়া ভূমিকম্প, অনেকের কাছে এটি একটি সতর্ক সংকেত হিসেবে ধরা পড়েছে। যখন প্রকৃতির এই নির্দেশগুলো প্রকাশ পায় তখন এর উদ্দেশ্য শুধুমাত্র মানুষকে আতঙ্কিত করা নয়, বরং তাদের চিন্তা করতে বাধ্য করা। এগুলো আমাদের মনে করিয়ে দেয় যে আমরা এক বিশাল প্রাকৃতিক ব্যবস্থার অংশ, যার উপর আমাদের নিয়ন্ত্রণ নেই। অনেকে মনে করেন এইসব নির্দেশ দেখে মানুষের উচিত নিজের জীবনযাত্রা এবং কর্মপদ্ধতি মূল্যায়ন করা, নিজের সম্পদ, জীবনযাপন এবং কর্মের ব্যাপারে গভীরভাবে চিন্তা করা। ভূমিকম্প, ঝড়, সুনামি এবং অন্যান্য প্রাকৃতিক দুর্যোগ কেবলমাত্র বৈজ্ঞানিক কারণেই ঘটে না, বরং এগুলো হয়তো প্রকৃতি নিজেকে নূতন করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করে, যা কখনো মানুষের ধৈর্য পরীক্ষা করতে আসে, আবার কখনো তাদের সঠিক পথে ফিরিয়ে আনতে ব্যবহৃত হয়। প্রশ্ন হলো, আমরা এই নির্দেশগুলো দেখে কি শিক্ষা গ্রহণ করছি? আমরা কি এইসব ঘটনাকে কেবলমাত্র এক কাকতালীয় ঘটনা হিসেবে ভুলে যাব, নাকি এক সতর্কবার্তা হিসেবে গ্রহণ করে আমাদের জীবনকে আরও ভালো করার চেষ্টা করব? তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, আপনার কি মনে হয়, এই মাছটি কি সত্যিই কোনো প্রাকৃতিক দুর্যোগ বহন করে নিয়ে আসে, নাকি এটি শুধুমাত্র আমাদের ভুল ধারণা? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। দেখা হবে আবার পরের ভিডিওতে।